আমাকে সম্পূর্ণ রং কথা বলে আমাকে ফাঁসানো হয়েছে। আমি কোনো ঢাকা মেডিকেল থেকে কোনো বাচ্চা চুরি করি না, আমি জাস্ট প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাকে ফেক বলা হয়েছে। সবাই আমাকে এখন ফেক বলে চিনে, সবাই আমাকে চোর বলে চিনে। তোমাদেরকে আমি দেখে নিব, তোমার 12টা বাজাবো, তোমাদের 12টা বাজাবো। আমি মোটেও দিব না।
না না, বলছি যে
দেখি আপনারা কি করেন, জনগণ কি করে, আমি মোটেও দিব না।
তাহলে তো আপনি অপরাধী হয়ে গেলেন।
তাহলে কি আপনি ফেক?
হ্যাঁ, অপরাধী আমি। সবাই এখন তো জানতেছে যে আমি অপরাধী, তাই না? আমি একজন ফেক ডক্টর, সবাই আমাকে জানতেছে যে নো, আমি কেন দালাল থাকতে যাব? আমি যদি দালাল হয়ে থাকতাম তাহলে তো আমি এটা নিয়ে বিরুদ্ধে লড়তাম না।
আপনি অ্যান্সার দিতেন, আপনি এড়িয়ে যাচ্ছেন কেন?
আমি অ্যান্সার দিব না ভাই, আমি তো বলেছি যে আমি অ্যান্সার দিব না আপনাদের। আমার সময় হলে আমি অবশ্যই দিব। অ্যাকচুয়ালি আমি ফেক না।
তা বলেন, এটা অনেকে বলে
হ্যাঁ, মানুষ কি বললো না বললো I don't care, আমি এগুলো কেয়ার করি না। আমি বলবো না, আমার কাছে অ্যান্সার সব কয়টার প্রশ্নের অ্যান্সার অবশ্যই আছে আমার কাছে, বাট আমি বলবো না। আমি যদি চোর হইতাম, আমি যদি অপরাধী হইতাম, তাহলে আমি জেল খাটতে গিয়ে, জেল খেটে কারাগার থেকে বের হয়ে আমি আমার বাসায় যেতাম না। আমি যখন সত্যিটা সামনে আনবো তখন সবাই আমাকে তখনই বলবে আমি ফেক নাকি রিয়াল।
কবে?
আমি ছাড়া পেয়েছি হচ্ছে মার্চ মাসের 1 তারিখে।
মানে এই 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 মাসে?
জি,
কিন্তু সাবরিনা তো ছাড়া পেয়েছেন গত বছর জুন মাসের 16 তারিখে। তাহলে আপনি ডাক্তার দেখা হন কিভাবে?
আমি জানি না সে কত তারিখে ছাড়া পাইছে, কত সালে ছাড়া পাইছে, কিন্তু আমি যখন গিয়েছি তখন আপুর সাথে আমার দেখা হয়েছে। এখন আপু কেন অস্বীকার করতেছে আমি জানি না।
আপনি কবে গিয়েছেন?
আমি কি পাগল? আমি কোনো 2 নম্বরে জড়াইনি। আমার ফ্যামিলির সাথে আমি আগে থেকে কথা বলি না। আমি এখন হচ্ছে আমি যেই একটা সবার কাছে আমি ফেক বলে, ভুয়া ডাক্তার বলে পরিচিত, তো এখন হচ্ছে আমি ভালোভাবে চলতে চাই।
ভুয়া ডাক্তার
ওখানে তো ভুয়া ডাক্তার
না, ডক্টর হলে যে আমি ওইখানে যে আমি ট্রিটমেন্ট দিব এটা কিন্তু না।
না, একটা পেশাই তো আমার।
আমি ওইখানে গিয়েছি, আমার এটা ভাগ্যে লেখা ছিল, আমি ওইখানে গিয়েছি, আমাকে একটা ফেক একটা মামলাতে আটক করা হয়েছে, আমি সেই কারণে ওইখানে গিয়েছি। এখন আপনারা যদি ভেবে থাকেন যে হচ্ছে আমি একজন ভুয়া ডাক্তার, তাহলে ওকে ফাইন।
এখন পর্যন্ত
পুরো অল বাংলাদেশের সবার কাছে আমি একজন ফেক ডক্টর বলে পরিচিত বর্তমানে। যখন আমি প্রমাণ দেখাইতে পারবো তখন না, আমি দিব না, কিচ্ছু দিব না।
আইসিইউ, সিসিইউ।